হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল এই যে বসে গেছি তরকারি কাটার জন্য। আজকে দুপুরে রান্না করব লাউ দিয়ে রুই মাছ আর হচ্ছে মূলা ভাজি করবো, আর গরুর মাংস ভিজিয়ে রেখে আসছি রান্নাঘরে। তো এটা রান্না করবো দুপুরের জন্য। তো আমি হচ্ছে এই যে প্রথমে কাটাকাটি করবার জন্য বসে গেছি। এখানে হচ্ছে লাউ নিয়ে নিছি আর মূলা। তো আমি এই দুটাকে এখন কেটে নিব। মূলাটাকে ভাজির জন্য কেটে নেবো, আর এটা রুই মাছ দিয়ে রান্না করবো লাউ, এর জন্য এভাবে করে কেটে নিতে হবে। আর সোফিয়া স্কুলে চলে গেছে, স্বামীও গেছে ওর সাথে, আমি হচ্ছে বাসায়, আর বাবু ঘুমাচ্ছে, আপনাদের ভাইয়াও আছে বাসায়। তো কাটাকাটি করি।
বাইরে যাবা,
এই যে বাবা ছেলে যাচ্ছে সোফিয়াকে আনার জন্য স্কুলে।
বাইরে যাবা, হ্যাঁ বাইরে যাবা, টাটা দে, টাটা টাটা
যাও যাও যাও, ব্যাগের ভিতর করে নিচ্ছে। বাই বাই পাপা,
মারে ভালো থাকবে।
টুপি পরে দেবো আনাস।
হুম হ্যাঁ দেখ, দিয়ে একটা।
হুম, ওই যে যাচ্ছে ছেলেকে নিয়ে। আমি এখন রান্না করতে যাবো। আজকে হচ্ছে মেঘলা আকাশে, কালকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি নামছে, কালকে রাত্রে অনেক বৃষ্টি ছিল। আর এই যে হচ্ছে আমার মরিচ গাছের আপডেট। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটু ভালো হয়েছে গাছগুলো এখন। এই যে শিলা বৃষ্টিতে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে গাছ হয়তো বাঁচবে না, নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার হচ্ছে সবজি কাটা শেষ। এদিকটাতে এই যে লাউ আর মূলা কাটা হয়ে গেছে, এই যে মূলা, আর অনেক বছর হয়ে গেছে মূলা ভাজি খাই না, তো আজকে খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়। তো রান্নাঘরে নিয়ে আসলাম সব কিছু। এখন হচ্ছে ভাত বসিয়ে দেবো আমি। আর এই যে রুই মাছ পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই পাশটাতে আমি আবার মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে হলুদ লবণ দিয়ে এখন মাছটাকে মাখিয়ে ভেজে নেব। আর এই যে সবজিগুলো সব আমি ধুয়ে রাখছি। এই পাশে ভাত বসিয়ে দিছি, আর মাছ ভাজার জন্য এখানে কড়াইও বসিয়ে দিছি চুলাতে। তো কড়াইটা যেন কে মাছতে পরিষ্কার হয় নাই মনে হয় আপনাদের ভাইয়া, সে যদি কাজ করে না এরকমই হয়। আর আমি যদি করি তাহলে এগুলো পরিষ্কার হয়ে যেত। কি বলবো, আমি সবসময় থালাবাটি মাজতে পারি না, কারণ আমার হাতের ভিতরে যে এখানে ব্যথা, এই জন্য আমি থালাবাটি মাজি কম, মাজা ধোয়া বেশিরভাগ ওরা দুইজনে করে। তো ওদের কাজ এরকমই, মেয়েদের কাজ আর ছেলেদের কাজের ভিতরে একটু ডিফারেন্স আছে। দিকটাতে আমি কিছুটা পেঁয়াজ ছিলে নিচ্ছি, এখন কেটে নিব।
সব পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। আর এই পাশটাতে মাছ ভেজে নিচ্ছি। এক চুলাতে ভাত হচ্ছে আর এক চুলাতে মাছ ভেজে। বাহিনী চলে আসছে, আমার সব সৈন্যবাহিনী চলে আসছে। সফি
ইয়ে, আসসালামু আলাইকুম।
বাবা, ওয়ালাইকুম আসসালাম।
তোর জুতা খোলা জুতা।
আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই গাঁদা ফুল গাছ দুটা সামিয়া মাত্র কিনে নিয়ে আসছে স্কুল থেকে আসার সময়। সুন্দর হয়েছে না বলেন? অনেক দিন পর, মানে অনেক দিন বলতে ভুল হবে, অনেক বছর পর হচ্ছে গাঁদা ফুল নিজে হাতে ধরতেছি। কারণ কি, আমি নিজে গাছ লাগাইতাম আগে বাংলাদেশে থাকা অবস্থায়, আর এখন মানে আসার পরে তো আর গাঁদা গাছ ফুল দেখছি, বাট এইভাবে ছুঁইতে পারিনি, ধরতে পারিনি, গাছও ধরতে পারিনি। এই জন্য বললাম অনেক বছর পর। আমি আগে প্রচুর ফুল গাছ লাগাইতাম, আমার হাতে অনেক ফুল গাছ হইতো, গোলাপ ফুল, তারপরে গাঁদা ফুল, তারপরে হচ্ছে বেলি ফুল গাছ ছিল আমাদের, অনেক ফুল গাছ ছিল আমাদের, আমি নিজে হাতে লাগাইতাম। ওদিকে আমার লাউ তরকারিটা হয়ে গেছে। এই যে হচ্ছে লাউ তরকারির অবস্থা হয়ে গেছে, নামিয়ে নেবো। এরপর হচ্ছে আমি গরু মাংসটা রান্না করবো। তো আমি একটু বাবুকে একটু খাবার খাওয়াবো, বাবু ঘুম থেকে ওঠার পরে খাবার খায় নাই, তো একটু চেষ্টা করি। আমার ছেলেমেয়েরা না মানে খাবারই খেতে চায় না, কি সমস্যা আসলে আমি জানি না। এই পাশটাতে হচ্ছে যে আমি কালকে ফ্যাপসা কলিজা দিয়ে মুগ ডাল রান্না করছিলাম, সেটা গরম করে নিচ্ছি। আর এখন হচ্ছে এখানে মূলা ভাজি করে নিব। তো এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি তেলের উপরে ভেজে, তারপর হচ্ছে দিয়ে দেবো মূলা মূলা কুচি। মূলা ভাজিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি যখন নেড়েছে, তারপরে নামিয়ে নেব। আর এই পাশে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, সেটা দেখাই আপনাদের। তার আগে হচ্ছে গরুর মাংসটাকে একটু আমি কাটা কাটি করে নেবো। এই যে মাংস, এখন এটাকে কেটে ধুয়ে নেব। এখানে এই যে গরুর মাংসটাকে আমি কেটে ধুয়ে ওই যে রেডি করে নিয়েছি। এখন দিয়ে দেবো সব এক এক করে মশলা। এখানে হচ্ছে সব গুঁড়ো মশলা, হলুদ, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আমি হচ্ছে মাখিয়ে নিব।
ভালো করে যে মাখিয়ে নিলাম। আর এই পাশটাতে হচ্ছে আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিছি। এই পাশটাতে আমি দিয়ে দিছি পেঁয়াজ, তারপর হচ্ছে দারচিনি আর লবঙ্গ, তেল দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিছি, এখন দিয়ে দেবো মাখিয়ে রাখা মাংসগুলো। এই পাশটাতে দেখেন আমার হাজব্যান্ড কি কি বাজার আনছে। এই যে একটা ফল আনছে, এই ফলটা খেতে ভালো, আমাদের কাছে বেল বেল মনে হয়, একটু ভিতরে আশ আশ থাকে। আনছে হচ্ছে দুই ধরনের টমেটো আনছে, এই যে এই যে। আর এটাকে যেন কি বলে আমি আসলে বলতে পারি না। এটা দিয়ে হচ্ছে পাস্তা খাবে রাতে, এর জন্য আনছে। আর এই যে আনছে হচ্ছে ক্যাপসিকামও বলা যায়, আবার মরিচও বলা যায়। আছে হচ্ছে শসা। আর একটা কাজ সে কি করছে দেখেন, মানুষ দেখলেই তো বোঝে তাই না, এটাকে সে গাজর ভেবে মূলা নিয়ে আসছে। তারপর বাসায় এসে কেটে দেখে যে মূলা, মূলার গন্ধ বোঝে নাই, সে ভাবছে যে গাজর। এই হচ্ছে বাজার। আলু দিয়ে দিছি, এখন হচ্ছে একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। সব খাবার এই যে টেবিলে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে কালকে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়েছিল। এই যে এখানে মূলা ভাজি, এখানে আছে এই যে কালকের মুগ ডাল, এই যে লাউ দিয়ে রুই মাছ, গরুর মাংস, আর এখানে আছে হচ্ছে সালাদ। এই হচ্ছে খাবার দাবার আজকের।
হেলিকপ্টার খাই না।
তিন ভাই বোন দুষ্টামি করতেছে। খাওয়া দাওয়া শেষ। তো এই যে হচ্ছে রাতের খাবার, এটা হচ্ছে কালামারিয়া মাছ। আর এই যে কালামারিয়া মাছ দিয়ে হচ্ছে পাস্তা রান্না করছে। কেমন হয়েছে স্বামী?
মজা।
মজা, খাও খাও।
হুম।
আর দুপুরে সব খাবার দাবারই যা আছে এখনো।
খাবা?
আপনি দেখছেন ইন্ডিয়ার পঞ্চাশ জনই আর্মি নাকি জানি মরছে, বোম বোমে মরছে, চারদিকে হালাইছে পাকিস্তান ইন্ডিয়ার চারদিকে হালাইছে, জানেন
কবে? আমি পাই না, আমি দেখিনি কিছুই।
খাবে মা?
কোথায় ফেসবুকে দিয়েছে?
খাবা?
খবর।
মজা খাবে? খাবে?
আমি কিছুই পেলাম না। মরসুম পঞ্চাশ জন না? ঠিক আছে, খাড়ি বোধ খাড়ি দিয়ে
এই মাছটা অনেক মজা। কালামারির মাথা কিনে নিয়ে আসছিল, সেটা খাবো হচ্ছে কোরিয়ান সস দিয়ে, ঝাল ঝাল করে খাবো।
বোম বানাবেন এখানে এখানে।
কি বাবা হয়ে গেছে, দাঁড়াও আম্মা আসছে।
আর ইউক্রেন মেয়ে মতো ইউক্রেন মেয়ে সেরা নেই।
আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হুম।